আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছো। তো এই তো সকালবেলা নাস্তা খেয়ে আবার বের হয়ে গেলাম, মানে ডেন্টালের কাছে গেলাম। তো হচ্ছে মানে আমার টিতে একটা মানে ক্যাপ বসানো লাগবে, সেজন্য ওনাকে মাপ দিতে গেলাম। তো আমার বের হওয়াতে দেরি হওয়াতে আজান দিয়ে দিল। তো আজকে কাজটা সারতে পারলাম না। তো বাসায় এসে যথারীতি মানে দুই মেয়েকে হচ্ছে আমের ভর্তা করে দিচ্ছি আর কি। একজন হচ্ছে চিনি দিয়ে খাবে, আরেকজন হচ্ছে চিনি আর একটু মরিচের গুঁড়ো দিবে। তো দুইজনকে হচ্ছে আমি রেডি করে দিচ্ছি আর কি। লবণ আর একটু চিনি দিয়ে ওকে দিলাম, আর ওকে লবণ, ছোটোটাকে লবণ চিনি একটু মরিচ দিয়ে দিলাম আর কি। তো ওদেরকে দেওয়ার পরে ভাবছি ওরা পুরোটা খাবে, কিন্তু না, ওরা খায়নি, অল্প একটু খেয়ে ওরা রেখে দিল। তারপরে এই তো মানে সকালবেলা রান্না বান্না, হাসপাতালেও ভাত দিতে হবে। তো প্রত্যেকদিন হচ্ছে ওরা মানে চিকেন খেতে চায় না, তো বলছে ওদেরকে সবজি দেওয়ার জন্য। তো সব সবজি কাটাকাটি করা হচ্ছে, বেগুন, ঢেঁড়স, তারপরে হচ্ছে মাছ ভাজা, রাতের জন্য হচ্ছে কলিজা বোনা, তারপরে হচ্ছে ডাল রান্না করবো আর কি। তো সব কিছু রেডি করছি আর কি, সব কিছু মিলে সবাই মিলে বসে কাটাকাটি করছি। তো হচ্ছে সব কিছুই রান্না করা হবে আর কি। তো আলু কেটে নিচ্ছি, এখনও রান্না শুরু করিনি। তারপরে একদিকে হচ্ছে ওদের বাবা হচ্ছে মাছ আর হচ্ছে মুরগি আনলো আর কি। তো যেহেতু শাশুড়িকে সকাল বিকেল মানে স্যুপ দিতে হয়, সকালে মাংসের স্যুপ, বিকেলবেলা হচ্ছে মাছের স্যুপটা দিতে হয়, যেহেতু উনি মুখে এখন খাবার খেতে পারেন না। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।